এখানে আলু একদম মিহি করে কেটে নিছি, কারণ নদীর মাছটা যেহেতু একদম ছোট, এই যে ছোট ছোট মাছ। তাই এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি করে রাখা আর কাঁচামরিচ চিড়ে রাখা। পেঁয়াজ একটু বেশি দিছি, ছোট মাছের চচ্চড়ি যেহেতু বেশি পেঁয়াজ দিলে ভালো লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো। এখন দিয়ে দিব লবণ, যার যার স্বাদ অনুযায়ী। আলুর পরিমাণটা একটু বেশি, তাই আমি একটু বেশি লবণ দিলাম। জিরা বাটা আর রসুন বাটা, তাহলে খেতে স্বাদ হবে। এখন দিয়ে দিব তেল। তেলটা হাতে মাখিয়ে নিয়ে তরকারিটা মাখালে ভালো হয়, হাত আর চলে না, তাই যে আমি হাতে মাখিয়ে নিলাম। এবার এটাকে সুন্দরভাবে কষলিয়ে মেখে নিতে হবে। এখান থেকে হালকা একটু ঝোল নিয়ে জিহ্বায় দিয়ে দেখতে পারেন লবণ টেস্টের জন্য। এখানে লবণ ঠিক আছে, তা আমি আর কিছু অ্যাড করলাম না। এখন মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। এবার এটাকে চুলায় হাই হিটে বসিয়ে দিব। তো আমার রান্না শেষ।